এভাবেই আসলে প্রতিনিয়তই আমাদের গ্রামের লোকজনদের যে বাজার, সেই বাজারে যেতে হয়। অনেক কষ্ট করে কিন্তু লোকজন বাজারে যায় এই কাদার মধ্যে। আমিও যাচ্ছি অনেকদিন পর এই রাস্তা দিয়ে। আসলে শর্ট রাস্তা বলতে হচ্ছে এই রাস্তাটি শর্ট, অন্য রাস্তা দিয়ে ঘুরে গেলে আধা ঘন্টা সময় লাগবে। আর এটা দিয়ে ঢুকলে হয়তো 5-7 মিনিট, সর্বোচ্চ 10 মিনিট লাগবে আপনার কাদার মধ্যে। দুপাশেই পানি এবং হচ্ছে। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এখন কিন্তু বর্ষার ঋতু, তারপরেও কিন্তু বর্ষা এখনো হয়নি। আর দুই পাশে হচ্ছে রাস্তা, আর লোকের বাড়ির উপর দিয়ে কিন্তু যেতে হচ্ছে।